আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটাররা কাকে বেছে নেবেন এই প্রশ্নের উত্তরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। রাজধানীর জাতীয় আর্কাইভস মিলনায়তনে অনুষ্ঠিত জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে জানা গেছে, দেশের ৮টি বিভাগের মধ্যে ৬টি বিভাগে বিএনপি ভোটারদের মধ্যে এগিয়ে রয়েছে। অন্যদিকে রংপুর বিভাগে এগিয়ে রয়েছে জামায়াত, আর বরিশাল বিভাগে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ সমর্থনের দিক থেকে এগিয়ে। জরিপটি পরিচালনা করেছে পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং, সহযোগিতা করেছে নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম এবং Bangladesh Research and Analysis and Information Network BRAIN। Innovation consulting এর ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সারোয়ার জানান, জরিপে অংশ নিয়েছেন ১০,৪১৩ জন ভোটার, যার মধ্যে ৪,৭২১ জন নিজের পছন্দের দলের কথা জানিয়েছেন। ফলাফলে দেখা গেছে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগে যথাক্রমে ৪০.৮%, ৪৫.৭%, ৪৪.৭%, ৪৩.৩%, ৪১.৯% এবং ৪৪.৪% ভোটার বিএনপিকে সমর্থন করেছেন। অন্যদিকে রংপুরে ৪৩.৪% ভোটার জামায়াতকে সমর্থন করেছেন। বরিশালে ৩১.৯% ভোটার কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন। জরিপ বিশ্লেষণ করে দেখা যায়, ভোটারদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষে সমর্থন বাড়ছে, তবে জামায়াতের ক্ষেত্রে এটি উল্টো। এছাড়া শিক্ষার সঙ্গে সঙ্গে ভোটাররা জামায়াতের পক্ষে বেশি ঝুঁকছেন, কিন্তু বিএনপির ক্ষেত্রে শিক্ষার মাত্রা বাড়ার সঙ্গে সমর্থন কমছে। জেডএনজি এবং নারীদের মধ্যে জামায়াতের সমর্থন তুলনামূলকভাবে বেশি। এছাড়া জরিপের ফলাফলে উঠে এসেছে আগামী সরকার গঠনের জন্য ভোটারদের দৃষ্টিতে সবচেয়ে যোগ্য দল। ৩৯.১% উত্তরদাতা মনে করেন বিএনপি সবচেয়ে যোগ্য। জামায়াতকে যোগ্য মনে করেন ২৮.১%, আওয়ামী লীগকে ১৭.৭% এবং এনসিপিকে ৪.৯% ভোটারই যোগ্য মনে করেছেন। এই ফলাফল প্রকাশ্যে আসার পর রাজনৈতিক মহলে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। ভোটারদের মনোভাব এবং সমর্থনের ধারা এখন নির্বাচনী প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখবে। বিশেষ করে যে ৬টি বিভাগে বিএনপি এগিয়ে রয়েছে, সেখানে দলের প্রচারণা ও জনমত তৈরির কৌশল গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। রংপুর এবং বরিশালের অন্য দলগুলোর সমর্থন বেশি থাকার কারণে রাজনৈতিক বিশ্লেষকরা ভবিষ্যতের নির্বাচনে এই দুই অঞ্চলের ফলাফলকে বিশেষভাবে নজরে রাখছেন। ভোটারদের বয়স, শিক্ষা এবং লিঙ্গভিত্তিক সমর্থনের পার্থক্য নির্বাচনের চূড়ান্ত ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। এ প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, রাজনৈতিক দলের কৌশলগত পদক্ষেপ, জনমত তৈরি এবং নির্বাচনী প্রচারণা আগের যে কোনো সময়ের তুলনায় আরও প্রভাবশালী হতে চলেছে। এই জরিপ ভোটারদের মানসিকতা এবং সমর্থনের বর্তমান অবস্থার একটি প্রামাণ্য চিত্র তুলে ধরেছে। নির্বাচনের আগের এই ধাপগুলোই রাজনৈতিক অঙ্গনের রণনীতির মূল দিক নির্দেশনা হিসেবে কাজ করবে।